বন্ধুরা, এই অ্যাপসটি ডাউনলোড করে কিভাবে এখানে একটি একশো পার্সেন্ট ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন সেটি দেখাবো এই ভিডিওতে। এবং এখান থেকে কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনি বোনাস পেতে পারেন, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমে এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে এখানে সার্চ করবেন, এটি লিখে দেখেন, এটা লিখে সার্চ করে দেওয়ার পরে এখানে যে প্রথম ওয়েবসাইটটা আসবে এটার উপরে ট্যাপ করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন download app for the Android, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখানে ডাউনলোড এনিওয়ে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোডিং ফাইল, এটা ডাউনলোড হচ্ছে। আমি যেহেতু এটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি তো আমি নতুন করে ইনস্টল করছি না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এখন এই অ্যাপসটিতে আবার প্রবেশ করব, তাই এটার উপর একটা ক্লিক করে দিলাম। এরপরে এগুলো ক্লোজ করে দিয়ে এখানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিব। এরপরে এখানে সব থেকে সহজ পদ্ধতি ওয়ান ক্লিক, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রোমো কোড, প্রোমো কোড হবে হচ্ছে এল কে বি সেভেন। এই প্রোমো কোডটা দিলে হচ্ছে আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি তাদের একটি অফিসিয়াল পেজ থেকে নিয়েছিলাম এটা। এরপরে I am over আঠারো এজি, এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে রেজিস্টার বাটনে ক্লিক করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন I am not robot, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এরপরে I am not robot এটা ভেরিফাই করার জন্য এখানে দেখা যাচ্ছে প্রেসিডেন্সি ক্রসিং, তো এই ক্রসিং গুলাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে ভেরিফাই বাটনে একটা ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন I am not robot, এটা কিন্তু পাস হয়ে গেছে। এখন কিন্তু অ্যাকাউন্টটা খোলা হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে রেজিস্ট্রেশন সাকসেসফুল, তার মানে অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন একটা স্ক্রিনশট রেখে দিবেন। স্ক্রিনশট রেখে দিয়ে এরপরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখন অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে প্রবেশ করার পরে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করতে পেরেছি। এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা ভেরিফাই করতে হবে। এরপরে দেখাবো কিভাবে এখানে ডিপোজিট করতে হয়, উইথড্র করতে হয়। তো এখানে ভেরিফাই করার জন্য নিচে দেখতে পাচ্ছেন মেনু বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে একদম ইন্টার ডিটেলস, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এটা করার পরে আমরা ফোন নাম্বার এবং ইমেল ভেরিফাই করতে হবে। এখন এখানে হচ্ছে সারনেম, মানে আপনার ডাক ডাকনামটা এখানে দিয়ে দিবেন। আমার সার নাম হচ্ছে, আমার ডাকনাম দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ফার্স্ট নেম, ফার্স্ট নেমটা এখানে দিয়ে দিব।
এরপর হচ্ছে এটা দেওয়ার দরকার নাই, না দিলেও হবে। এরপর হচ্ছে date of birth, date of বার্থটা এখানে দিয়ে দিবেন। আমি জন্মগ্রহণ করেছিলাম দুই হাজার তিন সালে, তাই এটা দিয়ে দিলাম, এটা এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে প্লেস অফ বার্থ মানে কোথায় জন্মগ্রহণ করেছিলেন সেটা এখানে আমি বাংলাদেশ দিয়ে দিব, N G L L R D S S, আপনি যেখানে থাকেন ওখানকার প্লেস অফ বার্থ দিয়ে দিবেন। এরপর হচ্ছে রেসিডেন্সি, রেসিডেন্সি হচ্ছে ঢাকা, ঢাকা দিয়ে দিলাম। এরপরে এখানে হচ্ছে সিটি, এখানে সিটিটা এখানে দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে আইডি ডকুমেন্ট, মানে এটা হচ্ছে এনআইডি দিয়ে ভেরিফাই করার জন্য। এখানে ডকুমেন্ট টাইপ, এখানে document type national I D card select করবেন। সিলেক্ট করার পরে এখানে সিরিজ you have, এখানে ওয়ান দিয়ে দিবেন। ওয়ান দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে ডকুমেন্ট নাম্বার, মানে আপনার এনআই আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা যেটা আছে ওটা দিয়ে দিবেন। আর যদি এনআইডি কার্ড না থাকে আপনার কোনো প্যারেন্টসের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন, তাহলেও কিন্তু হবে। তো এখানে আমার প্রাইভেসির জন্য আমি এটা লুকিয়ে রাখতেছি, তারপর আমি এটা উঠাই দিলাম ডকুমেন্ট নাম্বার। এরপরে হচ্ছে ডেট অফ ইস্যু, মানে এটা কত তারিখে দিয়েছিল, কত সালে আমাকে দিয়েছিল হচ্ছে দুই হাজার তেইশ সালে, তো আমি এটা দিয়ে দিলাম দুই হাজার তেইশ সালের হচ্ছে উনিশ তারিখে দিয়েছিল, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে ইস্যু বাই, এটা ইস্যু কে করেছিল সেটা এখানে দিয়ে দিবেন। এটা এখানে দিয়ে দেওয়ার পরেও এখানে এটা এটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে হচ্ছে মেন কাজ, মানে ফোন নাম্বার এবং ইমেল ভেরিফাই করব। এটা দিয়ে দেওয়ার পরে এখানে সেভ বাটনে ক্লিক করে দিলে কিন্তু এটা প্রোফাইল কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, সেই জন্য এখানে ফোন নাম্বারে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক অপশন, এই লিঙ্ক অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার, এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটা তুলে দিবেন। এখানে আপনার ফোন নাম্বারটা তুলে দিবেন, আমি আমারটা তুলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ফোন নাম্বারটা তুলে দিছি। তুলে দেওয়ার পরে এখানে লিঙ্ক বাটনে ক্লিক করে দিলেই কিন্তু ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এরপরে ঠিক এভাবে এখান থেকে ইমেলটিও অ্যাড করে নিতে হবে। ইমেলটি অ্যাড করে নেওয়ার পরে এখন দেখাবো কিভাবে এখানে ডিপোজিট করে সিকিউরিটি সেটিং স্ট্রং করতে হয়, তাহলে কিন্তু কেউ আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। তো এখন এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে এখন দেখাবো কিভাবে ডিপোজিট করতে হয়। এখানে ডিপোজিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট বাটন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে বিকাশ। এখানে নগদ আছে, দিতে পারেন, ওটাতে চাইলে আমি বিকাশে দিব, সেজন্য বিকাশে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে ডিপোজিটের অ্যামাউন্ট লিখতে হবে। আমি পাঁচ হাজার দিলাম, যেহেতু পাঁচ হাজার করবো। এরপরে হচ্ছে বিকাশ ওয়ালেট নাম্বার উপরে দেখা যাচ্ছে, এটাতে একটা ট্যাপ করে নিয়ে এটা কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে ওই নাম্বারটাতে ক্যাশ আউট করে দিব। ক্যাশ আউট করে দেওয়ার পরে এখানে হচ্ছে বিকাশ, আপনার বিকাশ ওয়ালেট নাম্বার, মানে এখানে হচ্ছে যেই নাম্বারটা দিয়ে ক্যাশ আউট করেছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বার দিয়ে দেওয়ার পর হচ্ছে নিচে ট্রানজ্যাকশন আইডি, এখানে ট্রানজ্যাকশন আইডিটাও এখন লিখে দিব। আর এখানে ট্রানজ্যাকশন আইডিটা লিখে দেওয়ার পরে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ডিপোজিটের টাকা অ্যাড হয়ে যাবে। বন্ধুরা, এরপরে আমি বলেছিলাম যে সেটিংস বাটন থেকে একটি সেটিংস অন করলে কেউ আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না, সেই এই সেটিংসটা এখন দেখাবো। এবং এর সাথে বলেছিলাম যে কিভাবে উইথড্র করতে হয়। এবং সেটিংসে আসলেই দেখতে পারবেন এই যে উইথড্র অপশন, এখানে ক্লিক করে দিয়ে নাম্বার দিলে কিন্তু উইথড্র হয়ে যাবে। এখন দেখাবো যে কিভাবে এটা করবেন সিকিউরিটি সেটিংসটা। সেজন্য এই সিকিউরিটি সেটিংস এর উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে এই সবগুলো পূরণ করে দিলে কিন্তু কেউ আপনাদের অ্যাকাউন্টে আর প্রবেশ করতে পারবে না আপনি ছাড়া। এবং নিচে লেখা আছে prevent log in via email, এটার অপশনটা চালু করে দিলে কিন্তু শুধুমাত্র ইমেল দিয়েই কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন।